এখন বর্ষাকাল, সবাইকারই ইচ্ছে করে সন্ধেবেলায় একটু ভাজাভুজি খেতে, তাই সেদিন তৈরি করলাম চিকেন পকোড়া।
আমরা বাজার থেকে নিয়ে নিয়েছি চিকেনের কি পিস, ব্রেস্ট পিস। আমরা বোন লেস নিয়েছি, তোমরা উইথ বোনও নিতে পারো। চলো পিসগুলো কেটে নেই, একটু বড় বড় রাখবে তাহলে বেশ খেতে কিন্তু সুস্বাদু বেশি হবে। চিকেনগুলোকে ঠিক এই রকম সাইজের কেটে নেবে। মাংসগুলোকে আমরা দুজন মিলে টুকরো টুকরো করে। এইবার হচ্ছে মেন পার্ট, ম্যারিনেশনের পালা। ম্যারিনেশনে কী কী দেবো আমরা?
নুন, হলদি গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, red chilli sauce, green chilli sauce, soya sauce, দুটো ডিম।
আচ্ছা,
ম্যারিনেশনের জন্য আমরা প্রথমে দিলাম টক দই, জিরে গুঁড়ো, ধনে, হলদি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গ্রিন চিলি সস, একটু আদা রসুনের পেস্ট, লেবু আর সবের শেষে দিয়ে দিলাম কাসুরি মেথি। এইভাবে প্রথম ম্যারিনেশনটা কমপ্লিট করলাম। সব কিছু দিয়ে দিলাম। এরপর ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে।
এবার আমরা করে নিচ্ছি ম্যারিনেশন। দেখো দেখো ম্যাডাম ম্যারিনেশন করছে এখন। কি কি দিলাম দেখলে। সেকেন্ড যে ম্যারিনেশনটা হবে তাতে আমরা দেবো নুন, আচ্ছা তারপর আমরা দেবো চালের গুঁড়ি আর কর্নফ্লাওয়ার আর একটা ডিম।
কর্নফ্লাওয়ার, কারণ নুনটা আগে দিলে জল বেরিয়ে যাবে মাংসর, তখন অনেকটা কোটিং হয়ে যাবে কর্নফ্লাওয়ার দিলে।
হ্যাঁ, তো কর্নফ্লাওয়ার ঠিক বলে
দ্বিতীয় ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম চালের গুঁড়ি, একটু কর্নফ্লাওয়ার, একটা ডিম, পরিমাণ মতো লবণ।
আমরা সেকেন্ড ম্যারিনেশনও কমপ্লিট করে নিলাম। আমরা কিছুদিন আগে জানো যে এরকম এই সব জিনিস কিনেছি, এটা কিনেছি, এটা আগের দিন স্টার্ট করে চেকও করেছিলাম। তো চলো চাপাই জিনিসটা, ভগবানের ইচ্ছায় নাম নাম করে শুরু হয়ে যা। ফাংশান চাইছে, কি ফাংশান দেবো? তেল দাও। আমরা 300-তে করেছি, ইউজ করছি। আমি কোনোদিন অতটা ইউজ করিনি এটা, এবার প্রথমবার এক্সপিরিয়েন্স। ভাই ভয়ও লাগছে, কারণ প্রচুর কিছু আওয়াজ টাওয়াজ করে সত্যি বলতে ভালোই তাপ উঠতেছে, মানে ভয় লাগছে। এবার লিটারালি কোনোদিন কাজ করিনি তো। এই অলরেডি পা ফ্রাইং শুরু হয়ে গেছে, প্রায় 8 মিনিট ধরে ভাজবো।
ভেজে নেবো আমরা এটা এরকম ভাবে
আমার প্রতিবার এটাকে আমরা একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
8 থেকে প্রায় 10 মিনিট,
হ্যাঁ, আর ভোল্টেজ কিন্তু একদম হবে মিডিয়াম টু লো, একদম লোতে রাখতে হবে, নাহলে কেন তো ভিতরটা তোমার বাইরেটা পট করে কুক হয়ে যাবে আর ভিতরটা হবে না।
কিন্তু ভেতরটা হবে
যার জন্য একদম কালারগুলো কিন্তু সেরা হবে। এই প্রথমবার করছি তো, কী সব বারবার মেসেজ দিচ্ছে, যেটা ডিজিটাল আর স্ক্রিনটা যেটা কি কি মেসেজ দিচ্ছে। এবার কালারটা দেখো, এবার কালারটা দেখো, জিনিসটা যে হয়েছে কালারটা দেখো।
প্রায় 10 মিনিটের মতো ভাজার পরে প্রায় মোটামুটি কমপ্লিট। এবার এটা তুলে নিচ্ছি আমরা। আর কারি পাতা, একটু গার্লিক মানে আদা রসুন দিয়ে লাস্টে টস করতে হয়, জাস্ট টস করে জিনিসটা দেখতে একদম প্রপার চিকেন সিস্টেমের মতো দেখাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কালারটা। ফাইনালি মোটামুটি কমপ্লিট। টেস্ট করি চলো। একটু লেবু দিতে হবে এর উপরে, বাট আমরা দিলাম না। গরম গরম। দেখ লেবু, আদা, কাসুন কাসুন কোথায়?